সকালে ঘুম থেকে উঠেই একদম রেডি হয়ে গেছি আজকে, কারণ কালকে যেহেতু আরশিকে ড্রয়িং ক্লাসটায় নিয়ে যেতে পারিনি, সেই কারণে ম্যামকে ফোন করেছিলাম, ম্যাম বলল যে আজকে নিয়ে যেতে। তো আজকে আরশিকে সকালবেলা ঘুম থেকে উঠে, এখন সকাল 10টা বাজে, তো ওকে নিয়ে আমাকে ছুটতে হবে হচ্ছে ড্রয়িং ক্লাসে। এই ঠান্ডার মধ্যে মাঝে মাঝে জানো তো স্কুলে পাঠাতেও ইচ্ছে করে না, কোথাও যেতেও ইচ্ছে করে না। মানে কালকে একমাত্র ঠান্ডার জন্যই বেরোনো হয়নি, তো একদিন মিস হয়ে গেলেও না ভীষণ গায়ে লাগে। মানে যেহেতু 4 দিন ড্রয়িং ক্লাস, 4 দিনই হয় ডান্স ক্লাস, সেই কারণে এই ক্লাসগুলো যদি মিস হয় ভীষণ পরিমাণে মানে কেমন যেন একটা লাগে। যাই হোক, চেষ্টা করি সব সময় সব কিছুকে সামলে ওকে ম্যানেজ করে রাখাটা, মানে ওর যেই রুলসগুলো আছে, রুটিনগুলো আছে, সেইগুলো সব কিছু ঠিকঠাক করে রাখা। যাই হোক, সকালবেলা একটু রেডি হয়ে নিচ্ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে খাইও নি, আগে রেডি হয়েছি, তারপরে এখন আরশি রেডি হচ্ছে। আরশি রেডি করে দিয়েছিলাম আগে, কিন্তু ওই লিপ বাম না হলে রেডি হওয়া হয় না। <laughs> রেডি হয়ে এখন আমি বসেছি পুজো করতে। পুজো মানে হচ্ছে ইষ্টভৃতি। আমরা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, সেই কারণে সকালবেলা উঠে আমরা ইষ্টভৃতি করি। যদিও এটা খুব সকালে করা হয়, মানে করার কথা। আমি মোটামুটি ঘুম থেকে উঠে তারপরেই পুজোটা করে নিই।
ক্লাসে তোমরা কেমন আছো? নমস্কার। এখানে আমিও রেডি হয়ে গেছি আর আমার মাও রেডি হয়ে গেছে। Bye bye. আজকে এখানেই ভিডিওটাকে এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে জানা, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব অ্যান্ড একটি কমেন্ট আমাদের অনেক অনেক ইন্সপায়ার করে তোলে নতুন ব্লগ তৈরি করার জন্য।
ধর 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 এবার।
আর নতুন ব্লগ আসা অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের ব্লগটিকে দেখতে থাকো। Bye bye.
এখন 10টা বাজে। এখন সেই 10টার সময় যাওয়ার সময় ছিল, 10টা থেকে 11টা। আমরা খাওয়া দাওয়া হয়নি, আশির খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরোবো। চলো আসো।
কালকে ভাজা হয়েছিল মালপোয়া পিঠে। সকালবেলা যেহেতু কিছু খাইনি, মা বললো যে দুটো মালপোয়া পিঠে খেয়ে জল খেয়ে তারপরে যা। যদিও সকালবেলা মালপোয়া পিঠে খেয়ে তারপরে জল খাওয়াটা একটা চাপের ব্যাপার, তো সেই কারণে কোনো রকম মানে খালি পেটে যাব সেই জন্য আর কি পিঠেটা খেয়ে গিয়েছিলাম। জানো তো এই মালপোয়া পিঠে বা যে কোনো পিঠেই বলো, সকালবেলা মানে বাসিটা বেশি ভালো লাগে, আমার ভালো লাগে বাসিটা খেতে। অনেকে আবার গরম গরমও হয়তো বা পছন্দ করবে, কিন্তু আমার বাসিটা খেতে ভীষণ ভালো লাগে। চলো এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে কোনো রকম নাক দিয়ে মুখ দিয়ে গুজে আর কি বেরোতে হচ্ছে। এখন 10টা 10 বাজে, যদিও 10টার সময় টাইম ছিল যাওয়ার, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। আর এখান দিয়ে স্কুটি বার করতে গিয়ে উরে বাবা, আমার যে কী পরিমাণে কষ্ট হয় দেখো, দেয়াল ধরে ধরে গুতিয়ে গুতিয়ে বার করতে হয় স্কুটিটাকে। ভীষণ পরিমাণে কষ্ট হয় আমার এখান দিয়ে স্কুটি বার করতে। উফ, কী বলবো সেটা আর।
স্কুটিটা থাকাতে আমার এত পরিমাণে সুবিধে হয়েছে, সেটা মানে আমি বলে প্রকাশ করতে পারবো না। সেটা আমি অনেক ব্লগে তোমাদের সাথে আগেও শেয়ার করেছি যে তোমাদের দাদাভাই যখন থাকে তখন তো তোমাদের দাদাভাই বাইক চালায়, আর আমি যে স্কুটি চালানোর পরে মানে আরশিকে নিয়ে মানে যেই জায়গায় যাই সপ্তাহে মোটামুটি 3 দিন আমার বেরোতে হয়। তো 3 দিনে মোটামুটি ধরতে পারো যে মোটামুটি ভাড়া তো কমসে কম 700 থেকে 800 টাকা এক সপ্তাহে ভাড়া চলে যাবে। কারণ আরশিকে নিয়ে আমি যতটা দূরে যাই আর সেখান থেকে আবার ব্যাক করতে মোটামুটি 700 থেকে 800 টাকা লেগে যাবে, মানে এক সপ্তাহের কথা বলছি। তো সেইটাই আমার স্কুটিতে 500 টাকার তেল হলে মিনিমাম 15 দিন চলে যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে সময়ের ব্যাপার, আমার যখন মন চাইছে আমি সেটাকে নিয়ে বেরিয়ে যেতে পারছি। আর আমার যেখানে ফ্ল্যাট বা বাড়ি, বুঝতেই পারো যে অটোর জন্য দাঁড়িয়ে থাকতে হয়, টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে হয়, সেই ঝামেলাটা আমাকে পোহাতে হয় না। এটা হচ্ছে একটা বিশেষ আর সুবিধা বলতে পারো, যারা স্কুটি চালাতে পারো আমার মনে হয় ভীষণই সুবিধা। আমি না একটা সময় ভাবতাম জানো তো, যে যারা স্কুটি চালাতে পারে, মানে মেয়েরা যখন স্কুটি চালাতো আমি একটা সময় দেখলে মনে হতো ইস আমি যদি পারতাম তাহলে কত ভালো হতো। মানে এখন সত্যি কাজের জন্য হলেও ভীষণ সুবিধা, আর সময় বাঁচাতে তো আর কিছু বলতেই হবে না। যাই হোক, তবে সবসময় সাবধানে চালানো উচিত। আমি স্কুটি চালানোর পর থেকে কখনো অ্যাক্সিডেন্ট করিনি, কিন্তু সেই দিন আরশিকে নিয়ে পড়ে গিয়ে ভীষণ পরিমাণে ব্যথা পেয়েছিলাম। তবে হ্যাঁ, যেমন সুবিধে রয়েছে তেমন কিন্তু অসুবিধাও রয়েছে, তাই না? তবে সুবিধাটাই বেশি। যাই হোক, সবসময় সাবধানে গাড়ি চালানো উচিত, আমার তরফ থেকে এটাই বার্তা থাকবে। কারণ সেই দিন আমার অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে মনে একটা ভীষণ পরিমাণে ভয় ধরে গেছে, মানে স্কুটি দেখলেই না এখন মনে হয় যে সাবধানে চালাতে হবে এইরকম। আর আমার ব্রেকটা, গাড়ির ব্রেকটা যেহেতু বাঁ হাতে সবসময় ব্রেক করি, তো ব্রেকটা একটু লুজ হয়ে গেছিলো, তো আমি দাদার দোকান থেকে ব্রেকটাকে ঠিক করাতে নিয়ে গেছিলাম। অনেকদিন সার্ভিসিংও করা হয় না। আর সার্ভিস সেন্টার যেহেতু আমার বাড়ি থেকে উল্টো দিকে, মানে ওই দিকটাতে যাওয়াই হয় না, তো সেই কারণে দেবো দেবো করে আর দেওয়াও হচ্ছে না। আর আরশি ড্রয়িং শেখা হচ্ছে আমাদের পুরনো বাড়ি থেকে একটুখানি দূরে, সেই কারণে ড্রয়িংয়ে গেলে আরশিকে আমি ড্রয়িং ক্লাসে দিয়ে পুরনো বাড়িতে বসে থাকি, মানে মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা। আর ফ্রাইডে যখন যাই, যদি ছুটি থাকে স্কুল, তাহলে তো থাকাই হয়। মামুনি এখন দুপুরে রান্নার জন্য প্রিপারেশান নিচ্ছে। আর শীতের মধ্যে রান্না করা, উফ যা ঠান্ডা জল, আমি তো এবার শীতটাতে পুরো কাবু হয়ে যাচ্ছি। এবার গরমে যেমন ভোগ করেছি গরমটাকে, আর শীতেও প্রচুর পরিমাণে এবার মানে কাবু হচ্ছি আর কি। তো সন্ধ্যাবেলা নয়, সরি, 11টা মতো বাজে। এখন মামুনি ওইখান থেকে সবজি কাটা রেখে এসে বলে কি আর বসা যাচ্ছে না, আমি এখানে একটু এসে রোদের মধ্যে বসি। যদিও আমি এই বাড়িতে যখন আসি বেশিরভাগ সময় রোদ পোহানোর জন্য একদম দরজার সামনেই বসে থাকি। আর এখন ক্যামেরা ধরে রয়েছে হচ্ছে মামুনি। মামুনি কিন্তু ভীষণ ভালো ক্যামেরা ধরে, তাই না? আর মাকে ধরতে বললে মাও মানে মাঝে মাঝে ঠিক ধরে, আবার কখনো কখনো বেঁকিয়ে দেয়, কখনো কখনো উল্টো করে দেয়, এরকম হয়। আর আরশিকে ক্যামেরা ধরতে বললে আরশি ভীষণ তাড়াহুড়ো করে। এখান থেকে 2 মিনিট হেঁটে গেলেই ড্রয়িং ম্যামের বাড়ি, কিন্তু তাও ঘোড়া দেখলে খোঁড়া হয় এমন একটা কথা রয়েছে না। তো স্কুটি নিয়েই যেহেতু সবসময় চলাচল করি, এখন মনে হয় যে দোকান থেকে মানে বাড়ির থেকে দোকানে গেলেও মনে হয় যে স্কুটিটাকে নিয়ে যাই। ভীষণ পরিমাণে বাজে রোগও বলতে পারো এটা একটা, মানে হাঁটাটাই ভুলে গেছে স্কুটি কিনে। ড্রয়িং ম্যামের বাড়ি থেকে বেরোতে বেরোতে এখন আবার বায়না হয়েছে বেবি মামাদের বাড়ি যাবে। কালকে রাতে বলে শুয়েছে যে বেবি মামাদের বাড়ি নিয়ে যাবে ড্রয়িং ক্লাস থেকে। ও আগরপাড়াতে যায় হচ্ছে বেবি মামার জন্য। আগে শিবম মামা বেবি মামা দুজনের বাড়িতে গেলেই মানে ও একটা অন্য রকমের যেহেতু দুষ্টুমি করতে পারে, আর একদম খেলার সাথী যেহেতু কেউ নেই বাড়িতে, সেই কারণে ও ওই বাড়িতে গেলে মানে আগরপাড়াতে গেলে বরাবর ওই বাড়িতে যেতে চায়। আর দেখতে দেখতে তোমাদের দাদাভাইও আসার সময় হয়ে যাচ্ছে। সব কিছু মিলিয়ে বলতে পারো সময়টা এখন খুব দ্রুত কেটে যাচ্ছে। এখন শুধু আসার উল্টো দিক থেকে দিন গুনছি। আমরা তো ভীষণ ভীষণ হ্যাপি। আর বেশি দিন বাকি নেই, মার্চের মিডিলে তোমাদের দাদাভাই চলে আসবে আমাদের কাছে। এবার যেহেতু 6 মাস, মানে দেখতে দেখতেই মনে হয় কেটে গেল। জানুয়ারি তো অলমোস্ট কাটতেই চললো, আর ফেব্রুয়ারিটা দেখতে দেখতে কেটে যাবে। ফেব্রুয়ারিতে তোমাদের দাদাভাইয়ের বার্থডে রয়েছে, তারপরে মানে এই অকেশন করতে করতে আসি স্কুল ছুটি রয়েছে, এরকম করতে করতে ফেব্রুয়ারিটা কেটে গেলে ব্যাস মার্চ তো আর 15 দিন তোমাদের দাদাভাই বলেছে গুনবেই না। আর আমার ইন্ডাকশানটা যেহেতু নষ্ট হয়ে গিয়েছিল, তো সেই কারণে এই কাকুর দোকান থেকেই নেওয়া হয়েছিল। এখন আবার একটা ইন্ডাকশান দেখতে এসেছি।
কিছু হচ্ছে তোর? হচ্ছে না তো?
জলটা এবার হাত দিস না,
জলে দিলেও কিছু হবে না।
জল গরম হয়ে গেছে না, কিছু হবে না।
গরম, মানে গরম লাগবে কিন্তু কারেন্ট মারবে।
তুমি দূর আমার, ধরিস না বাবা, ধরিস না।
দুলো দুলো হাতে দুলো লাগবে না? এই জলটা ধরবি? আরে বাবা,
ওইখান থেকে আস্তে আস্তে 1টা বেজে গেছে। রাস্তায় একটু কাজ ছিল টুকিটাকি, সেইগুলো করে এই দেখো এটা হচ্ছে ড্রয়িং এর ব্যাগ, এটার মধ্যে এখন আবার ডান্সের জিনিসপত্র ভরতে হবে, কারণ বিকেলবেলা আবার ডান্স রয়েছে। আর সেই যে ইন্ডাকশান, সেই ইন্ডাকশান আর ঠিক হলো না, বলছে 1200 টাকা লাগবে। তো সেই জন্য আর ঠিক করিনি, নতুন একবারে আর 1000 টাকা ভরে ওই 2200-2300 টাকার দাম নেয়, বা এটা মনে হয় 2800 টাকা নিয়েছিল। এটা কত ওয়াট ছিল এটা, যাই হোক এটা কত দাম নিয়েছিল, প্রায় অনেকদিন আগেই কিনেছিলাম, 4-5 বছর, 3-4 বছর হয়ে গেছে। তো এটাকে এখন চেঞ্জ করে এখন আবার নতুন, মানে চেঞ্জ করে বলতে এটা এখন ইউজ অ্যান্ড থ্রো, এটাকে পুরো কেজি দরে বিক্রি করে দিতে হবে। নতুন আবার ইন্ডাকশন কিনতে হবে, এটাই আর কি। ভেবেছিলাম যে ওটা ঠিক হবে, কিন্তু না। আর আসার সময় এই প্যান্টটা কিনেছি, জানি না কেমন টেকসই হবে, এটাকে একটু সেলাই করে নিতে হবে মেশিনে, তাহলে যদি বেশি দিন যায় আর কি। একটা ইউনিকর্ন দেওয়াও ছিল, কিন্তু সেইটা ভালো লাগছিল, তবে কালোটা দেখার পরে আবার বললাম যে কালোটাই নিই। চলো।
ঠিক আছে, বাই বাই।
যা ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে, এখন যদি মাঝে মাঝে দু একদিন খিচুড়ি হয় ভীষণ ভালোই হয়, তাই না? তো সেই কারণে আজকে সকালবেলা মাকে যাওয়ার সময় বলে গিয়েছিলাম যে একটু খিচুড়ি করো, তাহলে ভীষণ ভালো লাগে। আমার বরাবরই খিচুড়ি খেতে ভালো লাগে, আর মা এই খিচুড়িটা একদম দুর্দান্ত স্বাদের রান্না করে। সবজি দিয়ে, সেদ্ধ চাল দিয়েই রান্না করে, মানে নর্মালি আমরা যে চাল দিয়ে ভাত খাই সে চাল দিয়ে রান্না করে, ভীষণ টেস্টি হয়। অনেকে আবার গোবিন্দভোগের খিচুড়ি মানে গোবিন্দভোগ চালের খিচুড়িটা খেতে বেশি পছন্দ করে, কিন্তু আমার এই খিচুড়িটা খেতে হেব্বি লাগে। একে তো ঠান্ডা, তারপর মায়েরা সপ্তাহের মধ্যে আবার দুদিন নিরামিষ খায়, তো সেই কারণে আরশির বাবা যখন আসে তখন বেশিরভাগ সময়ই বলে যে তোমাদের বাড়িতে গেলে ফোন করে যাব, কারণ তোমাদের বাড়িতে 15 দিনের মধ্যে 14 দিন নিরামিষ খায়, একদিন হয়তো আমিষ খায়। <laughs> সেই জন্য মাঝে মাঝে আরশির বাবা যখন আসে এই বাড়িতে নিরামিষ হলেও ওর জন্য আমিষটা করা হয়। মাঝে মাঝে আবার যখন হয় না তখন আবার নিরামিষই খায়, তবে নিরামিষ খেতে অতটা পছন্দ করে না আরশির বাবা। এখন খাওয়া দাওয়ার পরে এখন বেবি মামাদের বাড়িতে চলে এসেছি, কারণ ওই দোকান থেকে চলে গিয়েছিলাম বাড়িতে, দুপুর হয়ে গেছিলো অলমোস্ট। তো সেই কারণে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আবার এখানে এসেছি যাতে বেশিক্ষণ থাকতে পারি। আর এই হচ্ছে আমাদের অংশুবাবু।
হ্যালো, ললিপপটা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ বলো দিদিভাই, তুমি কেমন আছো?
হ্যাঁ তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ, আমি ভালো আছি।
ও টানলে তো খুলেই যাবে।
আমি আর আরশি স্কুটি করে চলে এসেছি, তারপরে মা এসেছে। আজকে শিবমের শরীর ভালো না, মানে ঠান্ডা লেগেছে, আর ঠান্ডায় ভীষণ কাবু হয়ে যায় শিবম। শিবমও অংশুও সবারই, বড় ছোট সবারই ঠান্ডায় বেশি কাবু হয়ে যাই আমরা। তবে শিবমের পরীক্ষা চলছে, আর পরীক্ষার সময় শরীর খারাপ হলে ভাবো তো কী পরিমাণে অস্বস্তি হয়, কিছুই ভালো লাগে না, তার মধ্যে পরীক্ষা তো দিতেই হবে, এরকম ধরনের একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। আর শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। যাই হোক, বিকেলে আসি ডান্স ক্লাসও ছিল, তো ওকে ওই বাড়ি থেকে নিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে মাসি বাড়িতে, মানে মাসি শাশুড়ির বাড়িতে গিয়েছিলাম অ্যাকচুয়ালি পুচকিটাকে দেখতে, আমাদের ছোট্ট নিউ ফ্যামিলি মেম্বারকে দেখতে। তো গিয়ে দেখি ওর দিদা বাড়িতে চলে গেছে। অ্যাকচুয়ালি পুচকিটাকে দেখতেই গিয়েছিলাম, তো গিয়ে দেখি ওরা বাড়িতেই নেই, মনটাই খারাপ হয়ে গিয়েছিল। তারপর পুচকিটাকে ফোন করলাম, ভিডিও কলে কথা বললাম। দেখতে দেখতে সত্যি সময় কেটে যায়, কিন্তু যারা পালে কতটা সময় ধরে তখন মনে হয় যে ছোট্ট সময়টা থাকে, তাই না? <laughs> দেখতে দেখতে অলমোস্ট 8 মাস হতে চললো। আর মাসি চাউমিন আনিয়েছিল, মানে দেওর চাউমিন এনে দিয়ে আবার পুচকিটাকে দেখতে গিয়েছিল। যদিও কাছাকাছি বাড়ি, তবে এই বাড়িতে আসলে আবার যাবো আর কি। ফোন করেছিলাম, ভিডিও কলে কথা বললাম, যা বললো যে আসো এই বাড়িতে আসো, না এখন আর যাবো না, এই বাড়িতে আসো, তখন আবার দেখা করে আসবো। আর এখন ঘড়িতে প্রায় 8টা মতো বাজে, আর আমরা বাড়িতে চলে এসেছি। এত ঠান্ডা বাইরে, আমি মাস্ক, তারপরে এক হাতে গ্লাভস, এক হাত দিয়ে ফাঁকা রাখতে হয়, নাহলে স্কুটি ভালোভাবে মানে কন্ট্রোল করতে পারি না। তো সেই জন্য পুরো ঢেকে আমিও বেরিয়েছি, আরশিও বেরিয়েছে। চলো তাড়াতাড়ি ঘরে যাই।
আজকে এত ঠান্ডা পড়েছে, ঠান্ডায় মনে হচ্ছে জমে যাওয়ার মতো অবস্থা। স্কুটি চালিয়ে এসে এখন হাত পা ধুয়ে হাতগুলো মনে হয় মানে এরকম করছি তো কোনো মানে ফিল পাওয়া যাচ্ছে না হাতগুলোর মধ্যে। পাটা তো মনে হয় গরম হতে 3 ঘন্টা সময় লাগবে মিনিমাম, মানে এরকম ধরনের হয়ে গেছে। বাবা, মোজা পরে যেতে ভুলে গেছে, ওই দেখো উকি মারছে, ও নাকি ঘুমাবে, দিনের বেলা আজকে ঘুমায়নি। চলো আজকে এখানেই টাটা বাই বাই করছি সবাইকে, tata bye bye, see you soon. কি করছিস তুই?
Bye bye tata, আবার দেখা হবে তোমাদের।
হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটা ব্যথা হয়ে এরকম করে তুলছি।